আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি গরুর মাংস ভুনার রেসিপিটা। আর এই জন্য আমি এখানে 2 কিলো পরিমাণের গরুর মাংস নিয়ে নিছি। আর এটা আমি একটা ছাঁকনির সাহায্যে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর সেটাই এখন আমি একটা পাতিলে নিয়ে নিচ্ছি। আর এরপরে আমি সবগুলো মশলা একে একে মিক্স করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর হলো গিয়ে আদা বাটা। আর এরপরে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা আর গরম মশলা, যেটা হলো এলাচি এবং দারচিনি আর লবঙ্গ। আর আজকে আমি গরু মাংসটা রান্না করব হাতে মাখানোর পরে, আর মশলাটা আগে কষাবো না, এই কারণে আমি আসলে সবগুলো মশলা একসাথেই মিক্স করছি। আর এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া। আর এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আসলে স্বাদ মতো দিতে হবে। আর এরপরে আমি দিয়ে দিলাম তেল। আমি আসলে রান্নার সয়াবিন তেলটাই ব্যবহার করতেছি। সয়াবিন মানে এটা সূর্যমুখীর তেল, তো সেটাই আমি ব্যবহার করতেছি এখানে। আর এরপরে হলো গিয়ে ভালোভাবে মেরিনেট করার পালা, মানে মাখানোর পালা, যাতে সবগুলো মশলা একসাথে মেশে। তো সেজন্য আসলে এটাকে ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। আর মাখানোর পরে আমাদের মনে হইল যে আমরা তো মরিচটাই অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, আর টমেটো অ্যাড করতে ভুলে গিয়েছিলাম। আর এই পর্যায়ে আমরা টমেটো আর হলো গিয়ে মরিচ কেটে দিচ্ছি। টমেটোটা আসলে কাটা হয় নাই, যেহেতু তাড়াহুড়ো ছিল রান্নার, তো এ কারণে আমি আসলে টমেটোটাই চটকাই দেওয়া হইলো। আর এরপর কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার পরে আমরা চলে আসলাম রান্নায়। আর কড়াইতে অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে বলক উঠতেছে। আর আমার রান্নায় মোটামুটি মানে মেরিনেট করার সাহায্য করতেছিল সামির বাবাই। সে আসলে মাংসটা মোটামুটি আর কি রেডি করে দিয়েছিল, আর আমি কেবল মানে রান্না করতেছিলাম। আমি প্রথমে মাংসটাকে কষিয়ে নিব ভালো করে। আর আপনারা তো সবাই জানেন যারা মানে গরু মাংস রান্নায় প্রথম পর্যায়ে আসলে কষানোর ক্ষেত্রে অনেক পানি বের হয়। আর যখন পানিটা শুকিয়ে যায় তখন এই পর্যায়ে ভালোভাবে কষানো হয়ে গেলে আমি কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, যাতে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। এরপর আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। আর এই যে কিছুক্ষণ রান্না করার পরে আমার একেবারে রান্নাটার ফাইনাল লুক এরকম চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আসলে এটা ভুনা করব, এই কারণে একেবারে শুকনো শুকনো করে ফেলাইছি, মানে এক্সট্রা তেমন কোনো পানিই ছিল না। আর মাংস থেকে মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, খুব একটু তেলও বের হয়েছে। আর এই হলো আমার রান্নার ফাইনাল লুক।